সাংবাদিকতার নিয়ম কানুনের বাইরে গিয়ে গুজব ও মিথ্যা সংবাদ প্রকাশের কারণে দীর্ঘদিন ধরে সমালোচিত হয়ে আসছে ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলা টিভি। সম্প্রতি নেপালে জেনজি আন্দোলনের সংবাদ সংগ্রহ করতে গিয়ে নেতিবাচক মন্তব্য করায় হামলার শিকার হয়েছেন রিপাবলিক বাংলার এক সাংবাদিক। আন্দোলনরত এক নেপালি তরুণ ওই সাংবাদিককে থাপ্পড় মেরেছেন, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, রিপাবলিক বাংলা টিভির একজন সাংবাদিক নেপালের গণ অভ্যুত্থান নিয়ে নেতিবাচক প্রশ্ন ও মন্তব্য করছিলেন। এতে ক্ষুব্ধ হয়ে এক নেপালি তরুণ তার ওপর চড়াও হন। ভিডিওতে দেখা গেছে, লাল শার্ট পরা ওই সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন এক আন্দোলনকারী। এ সময় তার গলায় থাকা আইডি কার্ডটিও ছিঁড়ে ফেলা হয়। নেপালি তরুণের এমন সাহসী পদক্ষেপের প্রশংসা করেছেন অনেকেই। একজন মন্তব্য করেছেন, সাহসী দেশপ্রেমিক যোদ্ধাকে লাল সালাম, আমরা যা পারি নাই তা উনি করেছেন। আরেকজন লিখেছেন, এই ব্যক্তি রিপাবলিক বাংলার সাংবাদিককে যথাযথ জবাবটি দিয়েছেন। এর আগে গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন নিয়ে পক্ষপাতমূলক ও মিথ্যা খবর প্রচার করে রিপাবলিক বাংলা, যেখানে বিশেষভাবে অবদান রাখেন গণমাধ্যমটির পশ্চিমবঙ্গের চিফ এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। ছাত্রদের আন্দোলনকে বিতর্কিত করা এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে বাজেভাবে সংবাদ উপস্থাপনা করেন তিনি। এজন্য ময়ূখ রঞ্জন ঘোষকে মলম বিক্রেতা বলে আখ্যায়িত করেছেন বাংলাদেশিরা। এবার নেপালে বিতর্কিত হয়েছে ভারতীয় গণমাধ্যমটি।